হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। বন্ধুরা, আপনাদের প্যান কার্ড হারিয়ে গেলে বা আপনাদের প্যান কার্ডটি ছিঁড়ে গেলে বা সেই কার্ডটি আপনার কোনো নাম্বার যদি বোঝা না যায়, সেক্ষেত্রে আপনাদের যে কোম্পানির কার্ড হোক, অর্থাৎ আপনারা যে কোনো জায়গা থেকে প্যান কার্ড করিয়েছেন, সেটা আপনাদের ইউটিআই ওয়েবসাইট বা এনএসডিএল ওয়েবসাইট বা আপনাদের ডাইরেক্ট ইনকাম ট্যাক্স অফিস থেকে আপনার প্যান কার্ড করিয়েছেন, কিন্তু এখন আপনাদের ডাউনলোড করতে অসুবিধা হচ্ছে, অনেকে কিন্তু ডাউনলোড করতে পারছেন না সেই ওয়েবসাইট থেকে। তো আপনাদের আজকে এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ আপনাদের ফ্রিতে প্যান কার্ড কীভাবে ডাউনলোড করতে হয় সেটা আপনাদেরকে দেখাবো। আপনারা সম্পূর্ণ নিজের মোবাইল ফোন থেকে করতে পারবেন এবং সম্পূর্ণ ফ্রি অফ কস্টে। তো চলুন এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সমস্ত ডিটেলসে জানাবো। তার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করবো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন এই ধরনের নতুন কিছু আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আপনাদের যে প্যান কার্ডটি হয় সেই প্যান কার্ডটি আপনাদের তিন ধরনের প্যান কার্ড হয়। একটা আপনাদের U T I PAN card, N S D L PAN card, আর আছে আপনাদের ইনকাম ট্যাক্স থেকে আপনাদের করা প্যান কার্ড। পাচ্ছেন সবার প্রথম এনএসডি প্যান কার্ড, এখানে কার্ডটি রয়েছে, তার উল্টো পিঠে দেখবেন এখানে এনএসডিএল যদি লেখা থাকে সেক্ষেত্রে জানবেন যে সেই প্যান কার্ডটা কিন্তু এনএসডিএল ওয়েবসাইট থেকে কিন্তু করা। ইউটিআই প্যান কার্ড, এখানে দেখুন আপনাদের ঠিক ওই একইভাবেই আপনাদের দেখতে হবে যে উল্টো পিঠে ইউটিআই প্যান কার্ড লেখা আছে কিনা। আপনারা যদি ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট থেকে করে থাকেন সেক্ষেত্রে এখানে উল্টো পিঠের ই ইনকাম ট্যাক্স এরকম লেখা থাকে, আপনারা অবশ্যই একবার দেখে নেবেন। যদি ইনকাম ট্যাক্স অফিস থেকে করেন সেক্ষেত্রে বন্ধুরা সবার প্রথম আপনাদের এই ওয়েবসাইটে আসতে হবে। এই ওয়েবসাইটে আসার পর এখানে বাঁদিকে দেখুন ই প্যান, এই যে অপশানটা আপনারা দেখতে পাচ্ছেন এই অপশানের উপর আপনাদেরকে ক্লিক করতে হবে। তো এই অপশানে ক্লিক করার পরে এখানে দেখুন চেক স্ট্যাটাস ডাউনলোড প্যান, এই অপশানে ক্লিক করলেন। তারপর এখানে আপনার আধার কার্ডের নাম্বারটা বসালেন, তারপর এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করলেন। তারপর এখানে দেখুন আপনার সে আধারের সাথে যে নাম্বারটা লিঙ্ক করা আছে সেই নাম্বারে একটা ওটিপি পাবে, সেই ওটিপিটা এখানে বসানোর পর কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। তো কন্টিনিউ অপশানে ক্লিক করার পর এখানে দেখুন প্যান অ্যালোটেড এখানে সাকসেসফুলি দেখিয়ে দিয়েছে। এরপর এখানে দেখুন ওপরে ডাউনলোড ই প্যান এই অপশানে ক্লিক করবেন। এরপর আপনাদের যে প্যান কার্ডটা সেই প্যান কার্ডটা কিন্তু আপনারা এইভাবে ডাউনলোড করতে পারবেন। এরপর বন্ধুরা আপনাদের এনএসডিএল যদি প্যান কার্ড থেকে থাকে সেক্ষেত্রে আপনাদের কী করতে হবে, আপনাদের সবার প্রথম এই ওয়েবসাইটে আসতে হবে। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা ডাইরেক্ট ওই লিঙ্কে ক্লিক করে এই পেজে চলে আসবেন। এখানে দেখুন আপনাদের সেই প্যান কার্ডটা যদি তিরিশ দিনের মধ্যে হয়ে থাকে সেক্ষেত্রে আপনাদের কিন্তু ফ্রি অফ কস্টে কিন্তু আপনারা এখানে ডাউনলোড করতে পারবেন। যদি প্যান কার্ডটা তিরিশ দিনের পর হয়ে থাকে সেক্ষেত্রে আপনাদের একটা চার্জ লাগবে আট টাকা ছাব্বিশ পয়সা মতো আপনাদের চার্জ লাগবে। তো এখানে দেখুন আপনাদের এই ওয়েবসাইটে আসার পর এখানে সবার প্রথম উপরে আপনার প্যান কার্ডটা বসাবেন, তারপরে এখানে আপনাদের নিচে দেখুন আধার কার্ডের নাম্বারটা বসাবেন ইন্ডিভিজুয়াল, তারপর নিচে এখানে ডেট অফ বার্থটা বসাবেন, আপনার প্যান কার্ডের যে ডেট অফ বার্থ আছে সেই প্যান কার্ডের ডেট অফ বার্থটা এখানে বসাবেন। জিএসটি এটা অপশনাল আছে, এখানে আপনার কিছু দেওয়ার দরকার নেই। নিচে দেখুন এখানে বক্স রয়েছে, এই বক্সটা টিক করার পর ক্যাপচারটা ফিল করার পর সাবমিট অপশনে ক্লিক করলেন। এরপর আপনাদের এরকম একটা কিন্তু পেজ খোলাবে। এখানে এখানে আমি মোবাইল নাম্বারের মাধ্যমে এখানে প্যান কার্ডটা ডাউনলোড করবো। তারপরে এখানে জেনারেট ওটিপি অপশনে ক্লিক করবেন। এরপর আপনার সেই মোবাইলে একটা ওটিপি হবে, সেই ওটিপিটা এখানে বসানোর পর ভ্যালিডেট অপশনে ক্লিক করলেন। তো ভ্যালিডেট অপশনে ক্লিক করার পর এরপর এই পেজে আসার পর আপনাদের যদি তিরিশ দিনের মধ্যে প্যান কার্ডটা নতুন করে থাকেন সেক্ষেত্রে আপনাদের কিন্তু প্যান কার্ড ডাউনলোড অপশন চলে আসবে। যদি তিরিশ দিনের পর হয়ে থাকে এখানে আপনাদের একটা চালান কিন্তু কাটতে হবে। এখানে কন্টিনিউ অপশন, এখানে দুটোর মাধ্যমে আপনারা এখানে পেমেন্টটা করতে পারবেন, যেটা আপনাদের সুবিধা এখানে পেমেন্টটা করে নেবেন, পেটিএম, ইউপিআই বা আপনাদের নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে করে নেবেন। তারপর এখানে বক্সটা টিক করবেন, টিক করার পর এখানে প্রসিড টু পেমেন্ট অপশানে ক্লিক করলেন। তো প্রসিড টু পেমেন্ট অপশানে ক্লিক করার পর এখানে আট আট টাকা ছাব্বিশ পয়সা দেখিয়ে দিয়েছে। এরপর আপনাদের যে টাকাটা, এটা আপনারা পেটিএমের থ্রু আপনার পেমেন্টটা করতে পারবেন, ইউপিআইয়ের মাধ্যমে পেমেন্টটা করতে পারবেন, আপনাদের যেটা সুবিধা সেটা আপনারা করে নেবেন। তো পেমেন্টটা করার পর এখানে দেখুন আপনাদের কন্টিনিউ অপশন ক্লিক করলেন, কন্টিনিউ অপশন ক্লিক করার পর এখানে দেখুন এখানে দেখিয়ে দিয়েছে আমার প্যান কার্ডটাও কিন্তু এখানে ডাউনলোড হয়ে গেছে। ডাউনলোড পিডিএফ এই অপশনে ক্লিক করার পর আপনাদের প্যান কার্ডটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। উপরে দেখুন ডাউনলোড ই প্যান এই অপশনে ক্লিক করলেন, এই অপশনে ক্লিক করার পর এখানে দেখুন ডাউনলোড ই প্যান পিডিএফ আর download e PAN X M L. তো আপনারা দুটোর মাধ্যমেই করতে পারবেন। তো আমি পিডিএফ চাইছি, ওপরে পিডিএফ অপশনে ক্লিক করবেন। তো পিডিএফ অপশনে ক্লিক করার পর এখানে দেখুন সবার প্রথম আপনাদের এখানে কিন্তু আপনাদের পাসওয়ার্ড কিন্তু লাগবে। তো বন্ধুরা প্যান কার্ডটা ডাউনলোড করার পর এখানে দেখুন সবার প্রথম আপনাদের এখানে একটা পাসওয়ার্ড কিন্তু লাগবে। পাসওয়ার্ডটা কি দেবেন, আপনাদের যে প্যান কার্ডের ডেট অফ বার্থ আছে সেই ডেট অফ বার্থ এখানে লিখবেন, কোনো আপনাদের স্ল্যাশ ছাড়াই। তো ডেট অফ বার্থ এখানে সবার প্রথম ডে মান্থ তারপরে ইয়ার দেবেন, আপনার যেটা হয় সেই নাম্বার অনুযায়ী কিন্তু পরপর আপনাদের বসাবেন, মাঝে যে স্ল্যাশ বা ডট আছে সেটা কিন্তু দেবেন না। তারপরে এখানে সেভ অপশন ক্লিক করলেন, এখানে দেখুন আপনার কিন্তু প্যান কার্ডটা এখানে দেখিয়ে দিয়েছে। এইভাবে কিন্তু আপনারা কিন্তু প্যান কার্ডটা ডাউনলোড করতে পারবেন। আরও একটি পদ্ধতি আছে, সেটা হচ্ছে ইউটিআই পদ্ধতি। ইউটিআই বলতে আপনাদের নতুন একটা ওয়েবসাইট আছে, সেটার মাধ্যমে যদি আপনারা প্যান কার্ড অ্যাপ্লাই করে থাকেন এবার আপনারা কিন্তু ডাউনলোড করতে পারবেন। তো তার জন্য সবার প্রথম আপনাদেরকে যে ওয়েবসাইটে আসতে হবে, সবার প্রথম এখানে দেখুন আপনাদের এইটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটে আসতে হবে। ঠিক ওই একইভাবে এনএসডিএল যে প্যান কার্ডটা আপনারা ডাউনলোড করলেন ঠিক ওই একইভাবে এভাবে কিন্তু আপনাদের ডাউনলোড করতে হবে। সবার প্রথম প্যান কার্ড বসাবেন, ডেট অফ বার্থ বসাবেন, তারপর তারপর নিচে জিএসটি নাম্বার দেওয়ার দরকার নেই। তারপর এই যে ক্যাপচাটা দেখতে পাচ্ছেন নিচে বসানোর পর সাবমিট অপশানে ক্লিক করলেন, তারপরে আপনাদের একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা বসানোর পর আপনারা কিন্তু প্যান কার্ডটা ডাউনলোড করতে পারবেন এবং আপনারা ওই একইভাবেই কিন্তু পাসওয়ার্ডটা বসাবেন। তো বন্ধুরা এইভাবে আপনাদের তিনটে পদ্ধতির মাধ্যমে প্যান কার্ডটা ডাউনলোড করতে পারবেন। আপনাদের ফুল ডিটেলসে জানিয়ে দিলাম কীভাবে ডাউনলোড করবেন। এই তিনটে ওয়েবসাইট আমি নিচে ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা ডাইরেক্ট ওই লিঙ্কে ক্লিক করে এই সমস্ত ওয়েবসাইটে গিয়ে আপনারা কিন্তু প্যান কার্ডটা ডাউনলোড করতে পারবেন। এবং আপনাদের প্যান কার্ডটি নিয়ে কোনো সংশোধনের সমস্যা থাকলে নিচে অবশ্যই কমেন্ট জানাবেন। এছাড়াও নিচে হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপের সাথে যুক্ত হয়ে যাবেন, ওখান থেকে আমাকে পার্সোনালভাবে এস এম এস করতে পারবেন এবং ওখান থেকে আপনারা প্রত্যেকদিন ডেলি কা ডেলি আপডেটও পেয়ে যাবেন। তো সবার শেষে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করবো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে এই ধরনের নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, পরের ভিডিওতে দেখা হচ্ছে এরকমই নতুন কিছু আপডেট নিয়ে।